হ্যালো my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা প্রতিনিয়ত যে ব্যাকরণের পার্টগুলো নিয়ে আসছিলাম বা বিভিন্ন রকমের টেক্সট বই নিয়ে আসছিলাম, আলোচনা করছিলাম, তো সেই সম্পর্কে আমরা প্রতিনিয়ত কিন্তু আলোচনা করে চলেছি। আজকে আমরা আনবো দশম শ্রেণীর ওই কারক সম্পর্কে, অপাদান কারক রয়েছিল সেটা, কিন্তু এর আগে বিভিন্ন রকমের কারকগুলো আমরা আলোচনা করেছিলাম। যারা দেখোনি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লেলিস্টে গিয়ে এই কারকগুলো দেখে নেওয়ার জন্য। তাহলে কারকের একটা পুরো ফুল সিলেবাস একবার কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর একটু আগে একটু সামনে বলে দিই যে গলা কিন্তু বসে গেছে, বুঝতে পারছো নাকি সেটা আমি বলতে পারছি না, কমেন্টে জানাবে। যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করে বলবে কোথায় বুঝতে পারোনি, আমি আবার সেটা রিপিট করে দিব, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলো শুরু করি আমরা অপাদান কারক সম্পর্কে আজকে আমরা জানবো। কিন্তু যারা দেখোনি, এখনো বলছি যারা ওই কারকের বিভিন্ন ভাগগুলো দেখোনি তাদেরকে আমি এখনো রিকোয়েস্ট করছি তারা গিয়ে ওই চ্যানেলে প্লেলিস্টে গিয়ে একটু দেখে নিতে পারো। তো চলো শুরু করি। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে অপাদান কারক। দেখো অপাদান কারকটা কি না, দেখো অপাদান অর্থাৎ যেটা থেকে বিশ্লেষণ হবে, যেটা থেকে বিশ্লেষণ হবে বা কোনো কিছু তৈরি হবে, বুঝতে পেরেছো তো? দেখো অপাদান যে যা থেকে কোনো কিছু, যে যা থেকে কোনো কিছুর বিশ্লেষ বা বিচ্ছেদ ঘটে বা যা থেকে কিছু উৎপন্ন হয়, ঠিক আছে? তাহলে কি বললাম না, যা থেকে কোনো কিছুর হয় বিশ্লেষ হবে বা বিচ্ছেদ ঘটবে, কিংবা যেটা থেকে কিছু উৎপন্ন হবে বা যেটা থেকে আমরা বিরতি চাই, পরিত্রাণ চাই, এইরকম যদি বুঝায়, বিরতি বা পরিত্রাণ আশা করা হয়, সেটাই হচ্ছে কিন্তু অপাদান। তাহলে বাক্যের ক্রিয়া যখন সম্পাদন হচ্ছে, বাক্যের যখন ক্রিয়া সম্পাদন হচ্ছে, সেই ক্রিয়া সম্পাদনকালে কে করবে না কর্তা। কর্তা যখন কোনো অপাদান সম্পর্কে সম্পর্কিত হবে তখনই আমরা তাকে বলবো অপাদান কারক। আরেকবার বলে দিই অপাদান কারকটা কি, যে বাক্যে বলছে যা থেকে কোনো কিছু হয় বিশ্লেষ হবে বা বিচ্ছেদ ঘটবে, অথবা কি হবে কোনো কিছু উৎপন্ন হবে, বা আমরা কি করছি কোনো কিছু থেকে হয় পরিত্রাণ চাইছি, ঠিক আছে, সেই পরিত্রাণের যে আশা করছি, ওই যে পরিত্রাণের আশা করছি বা কোনো কিছু থেকে বিরতি চাইছি, তাই এইরকম যদি বুঝায়, ঠিক আছে, সেটাই হচ্ছে অপাদান কারক। অর্থাৎ বাক্যের ক্রিয়া সম্পাদনকালে কর্তা যখন কোনো অপাদান সম্পর্কে সম্পর্কিত হয় তখনই তাকে বলা হয় কিন্তু অপাদান কারক। যেমন আমি যদি বলি যে তর্কে বিরত হও, আমি একটা উদাহরণ বলছি যে তর্কে বিরত, তর্ক থেকে বিরত হও, তাহলে আমি এখানে কি করছি, বিরতি আশা করছি, যে তর্কটা আমাকে ভালো লাগছে না, তর্ক থেকে কি হয় বিরত হও, তর্কটা বন্ধ করো, ঠিক আছে, তাহলে তর্কে বিরত হও। এরপরে দেখো এই অপাদান কারকে কয়েকটা বিভক্তি রয়েছে এবং কয়েকটা অনুসর্গ রয়েছে। কি কি অপাদানের বিভক্তি হয় দেখো, শূন্য বিভক্তি, তে বিভক্তি, এ সরি শূন্য, তে, কে এবং এর আর হচ্ছে অন্তঃস্থ। কি বললাম যে শূন্য, তে, কে, এর এবং অন্তঃস্থ, এই বিভক্তিগুলো হয়ে থাকে। এবারে অনুসর্গগুলো কি হয় না, অনুসর্গ হচ্ছে হইতে, থেকে, দিয়া, নিকট, অপেক্ষা, চেয়ে, এইগুলা হচ্ছে সব কিন্তু অনুসর্গ। তাহলে অপাদান কারকে কোন কোন অনুসর্গ থাকে না, হইতে, থেকে, দিয়া, নিকট, অপেক্ষা, চেয়ে। এবং অপাদান কারকে বিভক্তি কোনগুলা থাকে না, শূন্য, তে, কে, এ এবং অন্তঃস্থ। এতটা পর্যন্ত নিশ্চয়ই তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমরা আসবো এই যে অপাদান কারক না, এই অপাদান কারকের এই সম্পর্কের ভিত্তিতে গঠনগতভাবে কয়েকটা আমরা ভাগে ভাগ করছি। দেখো কি ভাগগুলা না, একটা হচ্ছে স্থানবাচক বা আধারবাচক। কি বললাম? স্থানবাচক। আচ্ছা স্থান মানে কি বলো দেখি? কোনো একটা জায়গা, কোনো একটা জায়গা বোঝাবে, স্থান বোঝাবে। তাহলে দেখো স্থানবাচক বা আধারবাচক। এরপরে আমরা আসি কালবাচক। কাল মানে কি? সময়। তাহলে কালবাচক অর্থাৎ সময় বোঝাবে। তারপর দেখো দূরত্ববাচক, দূরত্ব বোঝাবে। তারপর অবস্থানবাচক বোঝাচ্ছে এবং তারতম্যবাচক উপাদান এবং অসমাপিকা ক্রিয়াবাচক উপাদান। এই ছয়টি ভাগে কিন্তু আমরা ভাগ করতে পারি গঠনগত দিক দিয়ে। এবারে চলো শুরু করি, বিস্তারিত সম্পর্কে জানবো। কিন্তু তার আগে বলে দিই, যদি ভিডিওটি ভালো লাগছে অবশ্যই বন্ধুরা কি করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও। তো চলো শুরু করি এরপরে ভাগগুলো। দেখো স্থানবাচক, প্রথম হচ্ছে স্থান। আমি কি বললাম একটু আগে যে স্থানবাচক মানে স্থান বোঝাবে, কোনো জায়গা বোঝাবে। তাহলে দেখো যে অপাদান সম্পর্ক কি করবে, স্থান বা আধার নির্দেশ করবে। কি বললাম না, যে অপাদান সম্পর্কে স্থান বা আধার নির্দেশ করবে। যেমন দেখো গাছ থেকে আম পাড়ো, আমি যদি বলি কোথা থেকে আমটা পাড়তে বলা হচ্ছে, গাছ থেকে, তাহলে দেখো গাছ, এটা একটা স্থান বোঝাচ্ছে যে গাছ থেকে আমটা পাড়ো। তারপরে দেখো কালবাচক উপাদান, অর্থাৎ যে উপাদান সম্পর্কে কাল বা সময় নির্দেশ করবে। তাই না, এটা মুখস্থ করার দরকার নেই। দেখো কালবাচক অর্থাৎ যে উপাদান সম্পর্কে কাল বা সময় নির্দেশ করবে তাকেই আমরা বলবো কালবাচক। যেমন কি সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তাহলে কখন থেকে বৃষ্টি হয়েছে? সকাল থেকে, তাই না? তাহলে সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। এরপরে দেখো দূরত্ববাচক উপাদান, তাহলে যে উপাদানের দ্বারা কি বোঝাবে? দূরত্ব বোঝাবে। তাহলে নামটাই হচ্ছে দূরত্ববাচক, তাহলে কি বোঝাবে? দূরত্ব তো অবশ্যই বোঝাবে, তাই না? তাহলে দূরত্ববাচক উপাদান অর্থাৎ যে উপাদানের দ্বারা দূরত্ব বোঝায়। যেমন কি দেখো জায়গাটা ধর্মতলা থেকে 5 মিনিটের হাঁটা পথ, তাহলে আমি যে জায়গাটায় গেছি সেই ধর্মতলা থেকে কত মিনিটের? না 5 মিনিটের। তাহলে দেখো এখানে হচ্ছে ধর্মতলা থেকে।
এরপরে দেখো অবস্থানবাচক, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের অবস্থান যদি বোঝায়, যার দ্বারা অবস্থান বোঝাচ্ছে, তাহলে ক্রিয়া সম্পাদনের অবস্থান, ক্রিয়া সম্পাদনের অবস্থান যার দ্বারা বোঝাচ্ছে, তাই না, তাকে আমরা বলছি কিন্তু অবস্থানবাচক উপাদান। যেমন আজ হাওড়া স্টেশন থেকে ফিরলাম, কোথা থেকে ফিরলাম? হাওড়া স্টেশন থেকে। তাহলে দেখো এটা হচ্ছে অবস্থানবাচক। এরপরে দেখো তারতম্যবাচক উপাদান। তারতম্য মানে কি বলো দেখি? তারতম্য অর্থাৎ দুয়ের মধ্যে আমি তুলনা করব যে এর থেকে সে ভালো বা এর থেকে সে ছোট, বুঝতে পারলে? তাহলে তারতম্য দেখো কি সংজ্ঞাটা এখানে, যে দুই বা তার বেশি, দুই বা তার বেশি ব্যক্তি বা বস্তু বা ভাব এদের মধ্যে চেয়ে, অপেক্ষা, থেকে ইত্যাদি অনুসর্গ দ্বারা কি করব? তুলনা করব। তাই তো আমি বলবো তাকে তারতম্যবাচক উপাদান, তাই না? তাহলে দুটি বা তার বেশি, কি বললাম? দুটি বা তার বেশি ব্যক্তি, বস্তু যেটাই হোক না কেন, তাদের মধ্যে আমি কি করব? তুলনা করব, তাকেই বলবো আমি কিন্তু তারতম্যবাচক। যেমন রাজু অপেক্ষা নিতু ভালো নাচে, তাহলে আমি এখানে তুলনা করছি রাজু এবং নিতুর সঙ্গে, তাই না? যে রাজু অপেক্ষা নিতু কি ভালো নাচে। তারপরে দেখো অসমাপিকা ক্রিয়াবাচক উপাদান। তাহলে অসমাপিকা আমরা জানি যে সমাপিকা ক্রিয়া কোনটা এবং অসমাপিকা ক্রিয়া কোনটা, তাই না? তাহলে সেই অসমাপিকা ক্রিয়া উপাদান কারকের কাজ করলে তাকেই আমরা বলবো কিন্তু অসমাপিকা ক্রিয়াবাচক। যেমন কি না ভাবতে ভয় করে, কি ভাবতে ভয় করে, আর কি না ভয় কি মরণে। এই উদাহরণগুলো কিন্তু আমাকে এখানে থেকে কোথায় এই উদাহরণগুলো বিশেষত দেয়, পরীক্ষাতেও কিন্তু এসে থাকে। তাহলে দেখো এখানে যে ভাবতে ভাবতে ভয় করছে, কি করতে ভয় করছে? ভাবতে ভয় করছে এবং ভয় কি মরণে, এই দুটো উদাহরণ পরীক্ষাতে বিশেষ করে দিয়ে থাকে। এবার এগুলো আমরা এতক্ষণ যে আলোচনা করলাম এগুলো হচ্ছে অপাদান কারকের গঠনগত দিক দিয়ে, কিন্তু অর্থগত দিক দিয়ে দেখো, অর্থগত দিক দিয়ে আমরা ভাগ করতে পারি কয়েকটি ভাগে। দেখো কি, প্রথমে একটা উত্থিত অর্থের রয়েছে, তারপরে দেখো পতিত অর্থে, তারপরে উৎপন্ন বা নির্গত অর্থে, বিকৃতি অর্থে, রক্ষিত বা পরিত্রাণ অর্থে, তারপরে পরাজিত অর্থে, ভীত অর্থে, বিরত অর্থে, দূরীভূত অর্থে এবং আরম্ভ অর্থে। দেখো আমরা যা কিছু আলোচনা করছি না, প্রত্যেকটা টপিক থেকে যে পরিমাণে প্রশ্নগুলো আসে থেকে, যেভাবে প্রশ্নগুলো এসে থেকে, বা এমন ভাবে আমরা আলোচনা করছি এর বাইরে যাতে আর আমাকে অন্য কোথাও থেকে না কিছু করতে হয়, সেইভাবে কিন্তু আমরা আলোচনা করছি, তাই না? তাই এটাও আমরা আলোচনা করবো, এটাও কোনো বাদ দেব না।
তাহলে অর্থ হবে দেখো উত্থিত, আরে বাবু উত্থিত মানে কি? তাহলে উপরের দিকে উঠবে, আর পতিত মানে কি? নিচের দিকে পড়বে, তাই না? এটা তো আমাদের সাধারণ একটা কমন বিষয়। তাহলে উত্থিত মানে উপরের দিকে উঠবে। দেখো কি যে ভূমি থেকে রকেটটা আকাশে উঠলো, তাই না? আমরা কিছুদিন আগে দেখেছিলাম চন্দ্রযান উৎক্ষেপণ করা হচ্ছে, তাই না? তাহলে ওই রকেট গুলো উৎক্ষেপণ করা হচ্ছে, তাহলে ভূমি থেকে দেখো ভূমি থেকে রকেটটা আকাশে উঠে গেল, তাহলে উত্থিত অর্থে। তাহলে পতিত কি হবে? গাছ থেকে আমটা পড়লো, তাই না? গাছ থেকে আমটা পড়লো, তাহলে সেটা হচ্ছে পতিত অর্থে পড়লো। আচ্ছা, উৎপন্ন বা নির্গত অর্থে কি? খেজুর গাছের রস হয়। তাহলে ওই যে দেখো উৎপন্ন, তাহলে ওই যে খেজুরের রস কোথা থেকে হবে? খেজুর গাছ থেকেই হবে তো, তাই না? তাহলে দেখো খেজুর গাছের রস হয়। বিকৃতি অর্থ কি? না দুধ থেকে দই হয়। তাহলে বিকৃতি অর্থ হচ্ছে দুধটাকে কেটে আমরা কি করছি? দই তৈরি করি, তাই না? তাহলে দুধ থেকে দই হচ্ছে। আচ্ছা, রক্ষিত বা পরিত্রাণ অর্থ কি? যে বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, তাই না? বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এগুলো হচ্ছে আমাদের বিকৃত অর্থে। তাহলে কোথা থেকে আমাকে রক্ষা করতে বলা আছে? তাহলে বিপদে থেকে রক্ষা করতে বলা হয়েছে, তাই না? তারপর দেখো 6, পরাজিত অর্থে। পরাজিত অর্থে অনেক রকমের উদাহরণ দেওয়া যেতে পারে। আমি একটা উদাহরণে লিখেছি দেখো, যে ভারতের কাছে হেরে গেল কে? পাকিস্তানের ক্রিকেটের দল, বোঝা গেল? তাহলে পরাজিত অর্থে যে ভারতের কাছে হেরে গেছে পাকিস্তানের ক্রিকেটের দল। এরপরে দেখো ভীত অর্থে, দেখো ভীত অর্থে বিভিন্ন রকমের উদাহরণ রয়েছে, কিন্তু সাম্প্রতিক একটা ঘটনা ঘটছে, এই সাম্প্রতিকতম ঘটনা নিয়েই কিন্তু আমি উদাহরণটা দিয়েছি, ঠিক আছে? এটাকে অন্য কোনো বিষয়ের সঙ্গে কেউ মেলাবে না, ঠিক আছে? কিন্তু আমি জাস্ট ওই সাম্প্রতিক ঘটনা আছে, এটা পড়াশোনার বিষয়, অন্য কোনো বিষয় নয়, তাই এই উদাহরণটা কিন্তু আমি দিয়েছি বুঝার জন্য, যাতে তোমরাও বুঝতে পারো ভালোভাবে। দেখো ভীত অর্থে দেখো যে সন্দেশখালীতে শাহজাহানের থেকে মা বোনেদের ভয় কখনো যায় না। দেখো সন্দেশখালী বিভিন্ন রকমের ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে, তাহলে সন্দেশখালীতে সেখানে কিছু মা বোনেরা ভয় পাচ্ছে, কার কাছ থেকে? শাহজাহান, ঠিক আছে? তাহলে শাহজাহানের থেকে, তাহলে সন্দেশখালীতে শাহজাহানের থেকে মা বোনেদের ভয় কখনো যায় না, বুঝা গেল? তাহলে এটা হচ্ছে ভীত অর্থে। এবার দেখো বিরত অর্থে, বিরত কি? যে খারাপ কাজ হতে বিরত হ। কি বললাম? খারাপ কাজ হতে বিরত হ। তারপরে দেখো দূরীভূত অর্থে, দূরীভূত কি? যে মাথা থেকে দুশ্চিন্তাটা দূর হলো, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু দূরীভূত অর্থে যে মাথা থেকে দুশ্চিন্তাটা দূর হলো। তারপরে দেখো আরম্ভ অর্থে রয়েছে কি? বৈশাখ থেকে বাংলা বছরের সূচনা, ঠিক আছে? তাহলে আরম্ভ অর্থে যে বৈশাখ থেকে কি বাংলা বছরের সূচনা, বা জানুয়ারি থেকে ইংরেজি বছরের সূচনা, তাই না? এই সমস্ত উদাহরণগুলা আমরা মুখস্থ রাখবো, ওই টপিক অনুযায়ী, এবং প্রত্যেকটা এইভাবে সংজ্ঞাটাকে আমি বই ধরে না মুখস্থ করে এইভাবে মনে রাখবো। তাহলে আমি প্রথমে পয়েন্টগুলোকে ভালো করে মনে রাখবো, কটি ভাগে ভাগ করা আছে, তাই না? দেখো স্থান, কাল, দূরত্ব, অবস্থান, তারতম্য এবং অসমাপিকা ক্রিয়া, এইভাবে আমি ছটি ভাগকে মনে রাখবো। আর তারপরে অর্থগতভাবে কি রাখবো না, প্রথমে রাখবো যে মনে রাখবো উত্থিত অর্থে, অর্থাৎ উপরের দিকে উঠছে, তারপরে রাখবো পতিত অর্থে, অর্থাৎ পড়ছে নিচের দিকে, তাই না? তাহলে উত্থিত অর্থে, পতিত অর্থে, তারপরে কি হবে? উৎপন্ন হচ্ছে, আর কোনোটা কি হচ্ছে? বিকৃতি হচ্ছে। কি বললাম? তাহলে উত্থিত অর্থে, পতিত অর্থে, তাই না? এবং উৎপন্ন অর্থে আর বিকৃতি অর্থে, ঠিক আছে। তারপরে রক্ষিত অর্থে বা পরিত্রাণ অর্থে, অর্থাৎ রক্ষা করা অর্থে, এবং তারপরে কি মনে রাখবো না, পরাজিত অর্থে এবং ভীত অর্থে, তাই না? পরাজিত অর্থে, ভীত অর্থে, আর বিরত অর্থে, দূরীভূত অর্থে এবং আরম্ভ অর্থে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এইভাবে কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আলোচনা চালিয়ে যাব। এবং পরবর্তী পার্টে আমরা আলোচনা করব অধিকরণ কারক নিয়ে। ততক্ষণে সেটাকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করো। তো তোমরা যদি একটু লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমরা এইভাবে কিন্তু ভিডিও আনতে আমাদেরও কিন্তু আগ্রহ হবে। তো আজকের এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখা হবে অন্য কোনো নেক্সট এইরকম কোনো একটা ভিডিওতে। তো আজকের জন্য এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।